বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের স্কুলে মানবিক সহায়তা। সোমবার নিড নামক সংস্থার পক্ষ থেকে শিলিগুড়ি সুভাষপল্লীর হোপ নামে বিশেষ চাহিদা সম্পন্নদের স্কুলে কিছু মানবিক সহায়তা করা হলো। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে একটি স্কুল হলো হোপ, যেটি রীতাদেবী পরিচালনা করেন। রীতাদেবী নিড নামক সংস্থার কাছে একটি আবেদন করেছিলেন যে তার স্কুলকে কিছু সহায়তা করার জন্য। এদিন নিডের পক্ষ থেকে তাঁর সেই স্কুল পরিদর্শন করে স্কুলের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য কিছু খাতা, পেন্সিল, কিছু টিফিন এবং জল খাওয়ার ব্যবস্থা করা হয়। আগামী দিনে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সুস্থ স্বাভাবিক জীবনে কিছুটা হলেও ফিরিয়ে দেওয়ার যে প্রয়াস রীতাদেবী করছেন সেটা সফল করার জন্য নিডের এই মহতী অনুষ্ঠান। নিডের পক্ষ থেকে এদিন সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পিন্টু ভৌমিক, বিষ্ণুপদ বিশ্বাস, শুভদীপ ঘোষ, নিবেদিতা মহন্ত, আকাশ পাল সহ অন্যান্যরা।
হোপের পক্ষ থেকে রীতা চৌধুরী ম্যাডাম আমাদের কাছে একটু প্রেয়ার জানিয়েছিলেন যে উনি বিশেষ চাহিদা সম্পন্ন কিছু শিশুদের নিয়ে এখানে একটি স্কুল পরিচালনা করেন। আমরা দীর্ঘদিন ধরেই ওনাকে বলে আসছিলাম যে আমরা আসছি, এই জন্য প্রথমে আমি ক্ষমা প্রার্থী আমাদের নিডের পক্ষ থেকে যে আমরা সময় মতো এসে পৌঁছইনি, অনেক দেরি করেই আমরা আসলাম। তো প্রথমে আমি ওনাকে সাধুবাদ বা ওনার সাথে এখানে সহকর্মী যারা আছেন আমি প্রত্যেককেই সাধুবাদ জানাচ্ছি যে আজকের দিনে এই ধরনের যে চাহিদা সম্পন্ন ভাই বোনরা আছে, বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনরা, এদের নিয়ে একটা কিছু খোলা বা একটা স্কুল চালানো বা এদেরকে সুস্থ জগতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস, এটা খুব কম লোকের মধ্যেই দেখা যায়। উনি বা ওনার এই পুরো টিম যে কাজটা করছে তার জন্য প্রথমে আমরা নিডের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। নিডের পক্ষ থেকে আমরা প্রথম আজ ওনার এই স্কুল পরিদর্শনে এসেছি। আমরা ওনার পাশে থাকছি বা থাকবো বলে অঙ্গীকার করে যাচ্ছি আমরা, কারণ আমরা বিশেষ করে বেশিরভাগ সময় এই বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদেরকে স্বনির্ভর করার লক্ষ্যেই আমরা এগোই, যেন তারা কারো দয়ার পাত্র হয়ে না দাঁড়ায়। কিন্তু একটা বয়সের আগে পর্যন্ত তারা নিজেরা কিছু করা সম্ভব হয় না, সেই বয়সটা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্যে রীতা দেবীর মতোই মানুষের প্রয়োজন, যারা ওই স্টেজ পর্যন্ত এই বাচ্চাদেরকে পৌঁছে নিয়ে যাবে। তারপর সেই বাচ্চারা নিজেদের মতন নিজের কিছু করতে পারে। সেই সময় সহযোগিতা দরকার আমাদের মতন কিছু এনজিও। আমি নিডের পক্ষ থেকে বা আমার যারা সহকর্মী নিডের আছে প্রত্যেকেই আজকে এখানে এসেছেন এবং প্রত্যেকের তরফ থেকে জানাচ্ছি যে আমরা আপনাদের পাশে আছি, যখন যেমন যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। ইনিশিয়ালি আমরা ওনাদের হাতে ছোট্ট একটু উপহার বা প্রয়োজনীয় জিনিসই দিয়ে যাচ্ছি, একটু খাতা পেন্সিল, একটু জলের ব্যবস্থা, আর বাচ্চাদের আজকে দুপুরের জন্য একটু ছোট্ট টিফিন আমরা দিয়ে যাচ্ছি। আশা করব প্রত্যেকেই একটু হাত বাড়িয়ে দেবেন রীতাদির কাছে, যাতে রীতাদি তার মতন করে এই যে বাচ্চাগুলোর পাশে দাঁড়িয়েছে যেন সুস্থ সুন্দরভাবে তার পুরো টিম নিয়ে রীতাদি এদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং সুস্থ সুন্দরভাবে জীবনে প্রতিষ্ঠিত করতে পারেন। ধন্যবাদ।
সাহা, আমি হচ্ছে বাচ্চাদের পড়াশোনার দিকটা দেখি।
তো আপনি কতদিন ধরে এই যে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের যে পড়াশোনার ব্যাপার, এটা তো পুরোপুরি আলাদা ধরনের একদমই, তো সেক্ষেত্রে এইগুলোর মধ্যে আপনি কতদিন ধরে আছেন?
আমি দীর্ঘ সাত বছর ধরে আছি।
আচ্ছা, কেমন লাগছে এখানে যে এই স্কুলটাতে, এটাও তো একটা স্কুল, যেমন বাইরে আমরা নর্মালি সুস্থ জীবনের বাচ্চাদেরকেই স্কুলে দেখি বা স্কুলের টিচারদেরকে আমরা দেখি, সেখানে দাঁড়িয়ে এই স্কুলটা একদমই আলাদা ধরনের, তো এখানে আপনার শিক্ষকতা করতে আপনার যে অনুভূতি কেমন?
ভীষণই ভালো লাগে, কারণ এদের উপরেই আমার ট্রেনিং করা আছে, তো সেই দীর্ঘ সাত বছর ধরে আছি, বাচ্চাদের সাথে কাজ করতে ভালোই লাগে।
ধন্যবাদ।
আমি এই স্কুলে বাচ্চাদের দেখাশোনা করি।
আপনি এই যে বিশেষ চাহিদা সম্পন্ন যে বাচ্চারা আছে তাদের স্কুলে যে আপনি দেখাশোনার দায়িত্বে আছেন পুরোপুরি, আপনার কাছে কোনো অসুবিধা হয় না বা আপনি কেমন ফিল করছেন?
না, আমার ভালো লাগে করতে।
আপনি কেমন ফিল করছেন এখানে?
ভালোই লাগে আমার এই বাচ্চাদের নিয়ে কাজ করতে খুব ভালো লাগে।
তো আপনি কি সমাজে আপনার মতন অন্য যারা আরও আছেন তাদেরকে কিছু বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, আমি চাই এরা সুস্থভাবে সুস্থ জীবনযাপন করুক। আর ওদের সাথে আমার থাকতে ভীষণই ভাল লাগে, মন থেকে এটা আমার কাজ করতে খুবই ভাল লাগে।
ধন্যবাদ। ম্যাডাম, আপনি এই যে প্রতিষ্ঠানটা চালাচ্ছেন, কি চিন্তা ভাবনা করে বা কিসের থেকে আপনার এই ভালো চিন্তা ভাবনা, যদি একটু ব্যক্ত করেন।
আমি হচ্ছে উনিশ বছর ধরে এই লাইনে আছি। উনিশ বছর ধরে আমি এই বাচ্চাদের সাথে কাজ করছি, কিন্তু আমি আগে অন্য একটা জায়গাতে ছিলাম। এখন আমি এই স্কুলটা নিজে মানে ফেব্রুয়ারির ছ তারিখে এই স্কুলটা ইনগরেশন করেছি। এখানে পুরো নিডি বাচ্চাদেরকে নিয়েই আমি কাজ করব বলেই আমি নেমেছি। আর উইদাউট ফিতে বাচ্চাদেরকে আমরা এখানে সার্ভিস দিচ্ছি। আর আমার এটাই চেষ্টা যে মানে নিডি বাচ্চাদেরকে যাতে আমি সার্ভিস দিতে পারি। তো আমরা এখানে তিন রকম বাচ্চা নিয়ে কাজ করছি, এমআর আছে, সিপি আছে, আর এইচ আই বাচ্চা আছে। তো আমাদের স্টাফরা আছেন এক ইন্দ্রনাথ চৌধুরী, ইন্দ্রনাথ সাহা, শতাক্ষী ঘোষ, আরও আমাদের বডিতে সাতজন মেম্বার আছে। তো ওনাদের ওনাদের কিছু আমি হেল্পও পাচ্ছি, ওনারাও আমাকে কিছু হেল্প করেন। এইভাবে আমি স্কুলটাকে যাতে চালিয়ে নিয়ে যেতে পারি, আপনাদের মতন এরকম মানুষ যদি আমার পাশে থাকে তাহলে আমি আমি আশা করবো যে আমি স্কুলটাকে চালিয়ে নিয়ে যেতে পারবো। আর এই যে নিডি বাচ্চা, স্পেশাল চাইল্ড বাচ্চাদেরকে যাতে আমি করতে পারি,
আপনার কাছে কি মনে হয় ম্যাডাম যে এই ধরনের এনজিওরা এসে আপনার পাশে দাঁড়ালে তার জন্য আপনার কিছু সুবিধা হতে পারে?
অনেক সুবিধা হবে আমার। মানে আপনাদের মতন এরকম মানুষেরা যদি আমার পাশে এসে দাঁড়ায়, হ্যাঁ, অনেক কিছু দরকার তো এই বাচ্চাদেরকে, যে স্কুল করেছি তারপরেও তো অনেক কিছু দরকার আমাদের, সেই জিনিসগুলো আমি যদি একটু ওনাদের থেকে সবার কাছ থেকে পেতাম, তাহলে আমার স্কুলটা চালাতে খুব মানে সুবিধে হতো।
ঠিক, ধন্যবাদ ম্যাডাম। আপনার পরিচয় ম্যাডাম?
আমার নাম হচ্ছে রীতা চৌধুরী, আমি স্পেশাল এডুকেটার। আমি উনিশ বছর ধরে এই লাইনে আছি, এই বাচ্চাদেরকে নিয়েই আমি কাজ করি।